আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি সকালের শুভেচ্ছা, খিচুড়ির শুভেচ্ছা। যাই হোক, আজকে সকালে রান্না করতেছিলাম কাটারি ভোগ চাল দিয়ে, সাথে কচি লাউ দিয়ে একটা খিচুড়ি রান্না, যেটা কিনা আমার বাসার সবার অনেক প্রিয়। খিচুড়িটা মানে হওয়ার প্রায় শেষের দিকে, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজা, যদিও কিন্তু এখন প্রচুর গরম পড়ে গেছে, কিন্তু সকালবেলা যদি আপনি এই খিচুড়ি রান্না করে খান, দেখবেন যে পেটটাও ঠান্ডা থাকে। আর সচরাচর খিচুড়ি খেলে কিন্তু খুব একটা ভালো লাগে না গরমের দিনে, কিন্তু এই লাউ দিয়ে এরকম করে একটু নরম নরম, খুব একটা নরম না, এইভাবে খিচুড়ি রান্না করে যদি খান দেখবেন যে ভীষণ মজা লাগে। আর আজকের খিচুড়িটা কিন্তু দেখেই অনেক মজা হয়েছে, বোঝাই যাচ্ছে। আমার বাসার কিন্তু সবাই খাইছে একদম পেট ভরে। যাই হোক, আমি আজকে খিচুড়িটা খাবো জাস্ট শুধু কাঁচামরিচ দিয়ে, তাছাড়া আমি এর ভেতরে কোনো পেঁয়াজ বা আচার এগুলা কিছুই নেব না, কারণ এই খিচুড়িটা আজকে আমার এমনিই খেতে ভীষণ ইচ্ছা করতেছিল, বিশেষ করে এই কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা খুব একটা ঝাল না, একদম মানে কি বলে, এটা খুব একটা বাড়তি না, সেজন্য খেতেও ভীষণ মজা। তারপরে খাওয়া শেষ করে আজকে করলা ভাজি করব। অনেক দিন হলো করলা ভাজি খাওয়া হয় না, তো আপনাদের ভাইয়া করলা ভাজি করে মানে করলা বাজার থেকে কিনে নিয়ে আসছে, তো সেও একটু ভাজি খাবে সে বলল। তো আমরা তো বাসার সবাই এই ভাজি পছন্দ করি, আগে কিন্তু খাইতে পারতাম না বিয়ের আগে, বিয়ের পর আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে করলা ভাজি করে নিচ্ছিলাম, আর করলা ভাজির কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখা যাচ্ছে, যদিও ভাজতে ভাজতে এই সবুজ কালারটা ওরকম একটা থাকবে না, একটু কমে যাবে। এই যে ঠিক এইরকম কালার চলে আসবে, তবুও কিন্তু করলা ভাজি ভীষণ মজা হয়েছে। আজকে শুধু করলা ভাজিতে ভাত খাইছি। আর এখানে আমি সব ধরনের সবজি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল রান্না করতেছি। এটা আপনার ভাইয়া আমাদের বাসার সবার অনেক প্রিয়। যাই হোক, এখানে এই যে করলা ভাজি উঠায় রাখছি, পাশাপাশি হচ্ছে মাছের ঝোল রান্না করা রেডি হয়ে গেছে। আবার আজকে আবার আমসত্ত্ব দেওয়া হবে। অনেক দিন হলো আমগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, মানে আমের টাইমে পাকা আমগুলো যেগুলো ছিল সেগুলা এরকম করে মানে আমের আটি থেকে আম ছাড়ায় নিয়ে সেগুলাকে জাল দিয়ে ডিপে আমরা রেখে দিছিলাম, তো সেগুলাই আজকে বের করে রোদে নেড়ে দেওয়া হবে। আর প্রচুর রোদ যাচ্ছে, তো সেজন্য ভাবলাম আজকে একটু নেড়ে দিই। তো আজকে যে এখানে নেড়ে দিছি, আর এটার ফাইনাল লুক আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার আম সত্ত্বটা আজকে কীরকম হয়েছে সেটা দেখেন। এগুলো আমার শাশুড়ি জ্বালায়া তারপরে এগুলা রোদে দিছে আমসত্ত্ব বানানোর জন্য, কিন্তু আমার মনে হচ্ছে এই জিনিসটা একটু পাতলা হয়েছে জ্বালানো, আর একটু ভালো করে জ্বালাইলে তাহলে শুকাইতে দিলে অনেক ভালো হতো। দেখা যাক কি হয়। তো আজকে এ পর্যন্তই।